সুপ্রিয় বন্ধুরা, আপনারা হঠাৎ করে একই সংখ্যা যদি নয়টা দেখেন তখন এই বিভিন্ন মোবাইল নাম্বার বলতে বলতে টু সেভেন এইট এমন বলতে বলতে যদি একই নয়টি সংখ্যা নয়টা দুই আছে, নয়টা তিন আছে, এভাবে আসে, ইংরেজির ভিতর বাংলা যদি বলেন, এই যে লজ্জায় লজ্জাহীনতা থেকে বাঁচার জন্য এই পাঠটা দেখুন এবং অনন্য জ্ঞান আহরণ করুন। এই সংখ্যাবাচক শব্দকে ইংরেজিতে অ্যাডজেক্টিভ এর বিভিন্ন নাম অনুসারে দেখুন, কার্ডিনাল নাম্বার বলতে ওয়ান টু থ্রি এগুলো বোঝায়, অর্ডিনাল নাম্বার বলতে ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলো বোঝায়, আর মাল্টিপ্লিকেটিভ নাম্বারাল অ্যাডজেক্টিভ বলতে এই যে সিঙ্গল ডাবল ট্রিপল, এখানে দেখুন ননুপল, এখানে বাংলাও লেখা আছে ননুপল। দেখুন একই সংখ্যা যদি নয়টা হয় তখন আপনি ইংরেজিতে বলবেন ননুপল ওয়ান। মূল কথা হচ্ছে আপনি একই সংখ্যা যদি এমন নয়টি দেখেন তখন এটা দেখুন বাংলা উচ্চারণ করে লেখা আছে ননুপল, আর এরপরে যে সংখ্যা আছে সেই সংখ্যাগুলো বলবেন কিভাবে বলবেন দেখুন, ননিউপল ওয়ান মানে নয়টি এক, ননিউপল টু মানে নয়টি দুই, ননিউপল থ্রি মানে নয়টি তিন, ননিউপল ফোর মানে নয়টি চার, ননিউপল ফাইভ মানে নয়টি পাঁচ, ননিউপল সিক্স মানে নয়টি ছয়, ননিউপল সেভেন মানে নয়টি সাত, ননিউপল এইট মানে নয়টি আট, ননিউপল নাইন মানে নয়টি নয়। তাহলে বন্ধুরা এভাবে উচ্চারণ করুন এবং লোকলজ্জার হাত থেকে বাঁচুন এবং অনন্য জ্ঞান আহরণ করুন। সে প্রত্যাশা রাখি আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।